BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বীজগণিতের গুণের সাথে বীজগণিতের সূত্রের কি সম্পর্ক তা নিয়ে। গত পর্বে আলোচনায় আমরা দেখেছিলাম এ প্লাস বি এর সঙ্গে যদি আমরা এ প্লাস বি গুণ করি তাহলে গুণফল শেষ পর্যন্ত হয় a square plus 2ab plus b square. তাই বলছিলাম a plus b whole square একটি বীজগণিতের সূত্র। A plus b whole square মানে হচ্ছে a square plus 2ab plus b square. তো এই সূত্রের সাহায্যে আমরা অনেক রকমের গুণ আমরা সহজেই করতে পারি। আচ্ছা, এখন a plus b whole square সমান যে এই সূত্রটি কিভাবে পেয়েছিলাম আগের পর্বে আর একবার লক্ষ্য করো। যদি আমরা এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি গুণ করি তাহলে আমাদের গুণফল পাবো এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার, এর সঙ্গে বি গুণ করলে এ বি, বির সঙ্গে এ গুণ করলে a b plus b square. তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে হবে a square plus 2ab plus b square. তখন আমরা এই লাইনটা না লিখে আমরা সরাসরি এই যে গুণফলটা, এই গুণফলটা কে আমরা বলছি যে এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি এর গুণফল। তখন এটাকে সূত্র বলেছি। এখন এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি গুণ করলে তো আমরা বলতে পারি a plus b whole square. তাই বলেছিলাম যে a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. এখন এই সূত্রের সাহায্যে আমরা একই রকম রাশির গুণ করতে পারি। যেমন ধরো এক্স প্লাস থ্রির সঙ্গে যদি আমাদের এক্স প্লাস থ্রি গুণ করতে বলে তাহলে এই লাইনটা আমাদের করার দরকার নেই, আমাদের সূত্র এই সূত্র প্রয়োগ করে আমাদের এই গুণফলটা আমরা করতে পারি। কিংবা আমরা মনে করো a b plus 2x এর সঙ্গে যদি a b plus 2x এর গুণ করতে বলে তাহলেও আমরা এই সূত্রের সাহায্যে করতে পারবো। কেন? A b plus 2x into a b plus 2x এই কথাটার মানে হচ্ছে তোমার a b plus 2x এর হোল স্কোয়ার। তাহলে আমাদের এই সূত্রের মতো লাগছে, তখন আমরা এই সূত্রের সাহায্যে করতে পারবো। এখন আমি এই যে a b plus 2x whole square এটা একটু করে দেখাচ্ছি এই সূত্রের সাহায্যে। তার আগে বলে দিই, এই যে এখানে লিখেছি a square plus 2ab plus b square, এটাকে তোমরা মনে করবে এ স্কোয়ার মানে হচ্ছে আসলে এর উপরে স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মানে a whole square plus 2ab মানে হচ্ছে 2 into a into b। এই যে 2a এবং বি এর মাঝে কোনো চিহ্ন নাই বলতে আসলে গুণ চিহ্ন আছে। তারপরে প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে বি এর হোল স্কোয়ার।
এখন এখানে আমরা হোল স্কোয়ার দিই কেন? এখন সিঙ্গেল অক্ষর থাকলে পরে হোল স্কোয়ার দিলেও হয়, না দিলেও হয়। কিন্তু ডবল অক্ষর থাকলে, যদি মনে করো এ বির উপরে যদি স্কোয়ার থাকে, কেউ যদি এটাকে লিখে এ বি স্কোয়ার, তাহলে কিন্তু হবে না, এটা রং অ্যান্সার। দুটো পদ থাকলে পরে দুটো পদের উপরে স্কোয়ার দিতে হবে, কিন্তু একটা পদের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে। তাই আমরা এখানে ব্র্যাকেট দিই না সাধারণত, কিন্তু মনে করবো এখানে ব্র্যাকেট আছে, অর্থাৎ সূত্রটা হচ্ছে এইরকম। তাহলে এখন যদি A B plus two x whole square এটা করতে বলা হয়, তাহলে আমরা এভাবে করবো, এ বি হোল স্কোয়ার, এটা মুছে দিচ্ছি, প্লাস টু ইন্টু, যেখানে বলছে two into a into b, তা টু ইন্টু এ বলতে আমরা বুঝবো A B K, A B into two x plus two x এর স্কোয়ার। তাহলে হবে অ্যান্সারটা a square b square plus, এটা গুণ করে দাও, দুই দুগুণি চার, অর্থাৎ four a b x plus four x square. তো এটি ছিল আমাদের বীজগণিতের প্রথম সূত্র। এখন এই সূত্রকে আমরা বলি বর্গের সূত্র। অর্থাৎ তোমাদের প্রশ্নে থাকবে, এভাবে প্রশ্ন থাকবে, বলবে যে হয়তো বলবে যে 2x plus 5y এর বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তো এখন এই যে 2x plus 5y এর বর্গ নির্ণয় করতে বলছে, এই কথাটার মানে কি? মানে হচ্ছে 2x plus 5y এর হোল স্কোয়ার। তাহলে এই যে আকারটা হলো, এই আকারটা অবশ্যই a plus b whole square আকার। তাই আমরা a plus b whole square এই সূত্রটাকে বলি আমরা বর্গ নির্ণয়ের সূত্র। তো এটি ছিল আমাদের বীজগণিতের প্রথম সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা। এভাবে তোমাদের বীজগণিতের প্রায় 20টি সূত্র আছে, যেগুলো সবগুলোই কিন্তু গুণ থেকে এসেছে। তো কিভাবে এসেছে আমরা ধাপে ধাপে পরবর্তী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.